নমস্কার বন্ধুরা, আমি madhusri, madhusri srinwantu YouTube channel থেকে বলছি। আজ রবিবার, তাই ফিরে এলাম নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। সামনে দোল। আজকে আমি আপনাদের শোনাব স্বামী ব্রহ্মানন্দ, শ্রীরামকৃষ্ণের মানসপুত্র, শ্রীরামকৃষ্ণ যাকে বলতেন ব্রজের রাখাল, শ্রীকৃষ্ণের সখা, তার সাথে শ্রীকৃষ্ণ আড়াল থেকে আবির দিয়ে কেমন করে দোল খেলতেন। আর স্বামী ব্রহ্মানন্দজির যে মন্দির বেলুড় মঠে, তার সেবক ছিলেন প্রশান্ত মহারাজ। তিনি বলেছিলেন, আমি কোনোদিন ব্রহ্মানন্দজিকে ছেড়ে বেলুড় মঠের গেটের বাইরে পা দিতে পারিনি। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি কিছু দেখেছেন? উত্তরে তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের। আসুন আমরা শুনি। আর দোল যখন সামনে বা holi যখন সামনে, তখন মনোজ্ঞ কোনো অনুষ্ঠান তো রাখতেই হবে, তাই প্রতিবেদনের শেষ অবধি শুনবেন। আশা করি খুব ভালো লাগবে। বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরে প্রণাম করে পুরনো মন্দির ঘুরে স্বামী বিবেকানন্দের ঘর হয়ে আমরা যখন রাখাল মহারাজের মন্দিরে প্রণাম করতাম, তখন দেখতাম মন্দিরের সেবক প্রশান্ত মহারাজ মন্দিরে বসে আছেন। উনি বসতেন যেখানে লোহার সিঁড়ি দোতলায় উঠছে, ঠিক ওখানটায় চুপচাপ বসে থাকতেন। আমরা রাখাল মহারাজকে প্রণাম করে ওইখানে ওনার কাছে বসতাম। উনি রাখাল মহারাজের প্রসাদ ছোট ছোট প্যাকেটে ক্রিম কেকার বিস্কুটে জেলি মাখানো চানাচুর, নাড়ু, কেক এইসব দিতেন। উনি বলতেন, মহারাজ চায়ের সাথে এই রকম মুখরোচক খাবার খেতে পছন্দ করতেন, তো তাই আমাকে কেউ কিছু দিলে আমি সেই টাকাটা নিজের জন্যে খরচা করি না, মহারাজের জন্য এসব কিনে ওনাকে নিবেদন করার ব্যবস্থা করি। যেহেতু যেতে যেতে পরিচয় হয়ে গেছিল, গেলে মহারাজ কথা বলতেন। একবার বলেছিলেন, আমি না ভুবনেশ্বর মঠে কখনো যাইনি। আসলে রাখাল মহারাজকে ছেড়ে, স্বামী ব্রহ্মানন্দকে ছেড়ে আমি বেলুড় মঠের গেটের বাইরে পর্যন্ত কখনো যাইনি। শুধু চোখ অপারেশন করতে একবার শিশুমঙ্গলে গেছিলাম। আমরা ভুবনেশ্বর মঠে গেছি শুনে উনি পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞেস করছিলেন, কীরকম দেখলেন এইসব। আমার একটু অবাকই লাগলো। আমি জিজ্ঞেস করলাম, আপনি যাননি কেন মহারাজ? উনি উত্তর দিয়েছিলেন, আসলে কি জানেন তো, উনি আপনি বলতেন, যতবার বলেছি না আপনি কেন আপনি বলেন, উনি শুনতেন না, আপনি বলতেন। বলতেন, আসলে কি জানেন তো, আমি না রাখাল মহারাজকে ছেড়ে, আমি মহারাজকে ছেড়ে কখনো বেলুড় মঠের বাইরে থাকতে পারি না। কথাটা শুনে খুব অবাক লেগেছিল। আমার মনে হয়েছিল উনি নিশ্চয়ই দেখেছেন মহারাজ। আমি একবার জিজ্ঞেসই করে ফেলেছিলাম, আপনি নিশ্চয়ই ওনাকে দেখেছেন, আপনি এত সেবা করেন, আবার বলছেন আপনি রাখাল মহারাজকে ছেড়ে কখনো থাকতে পারেন না কোথাও গিয়ে, আপনি কখনো এই মন্দিরের গেটের বাইরেই যাননি, নিশ্চয়ই দেখেছেন। উনি খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, আমি আপনাকে বলবো কেন? আমি হেসে বললাম, ঠিক আছে বলবেন না, কিন্তু আপনি যদি বলে না যান কেউ জানতেও পারবে না যে এখানে মহারাজ স্বয়ং অবস্থান করেন। প্রশান্ত মহারাজ চুপ করে খানিকক্ষণ থেকে বেশ জোরের সাথে বললেন, আমি একটা কথা আপনাকে বলছি, এখানে মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ আছেন, আছেন, আছেন। তিনবার বলে চুপ করে গেলেন। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ বইতে বইয়ের ভূমিকাতে সূর্যি মহারাজ স্বামী নির্বাণানন্দজি, যিনি রাখাল মহারাজের সেবক ছিলেন, তিনি লিখছেন, শ্রী শ্রী রাখাল মহারাজের সাদর অনুগ্রহ আমরা অনেক পাইয়াছি। উনি মিষ্টি কথায় শ্রী শ্রী ঠাকুরের উপদেশ বাণী আমাদের নিকট কতই না বলিয়াছেন। দেবদেবীর বিষয়ে তিনি বলিতেন যে তাহারা সত্য সত্যই আছেন, কল্পনার কথা নহে। উনি তাহাদিগকে সাক্ষাৎ দর্শন করিতেন ও তাহাদের সহিত কথা বলিতেন ও তাহাদের প্রত্যুত্তর শুনিতেন। একদিকে স্বামীজির নিরাকার অনুভূতি আর একদিকে রাখাল মহারাজের দেবদেবীর দর্শন, এই দুয়ের মধ্যে দিয়াই ঈশ্বরের সত্য স্বরূপ উপলব্ধি করা যায়, এইরূপ আমার মনে হয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, মা, ইচ্ছে করে একটি শুদ্ধ সত্য ত্যাগী ভক্ত ছেলে আমার কাছে সর্বক্ষণ থাকে। একদিন দেখি মা একটি ছেলে এনে আমার কোলে বসিয়ে দিয়ে বললেন, এইটি তোমার ছেলে। আমি তো শিউরে উঠলাম। মা আমার ভাব দেখে হেসে বললেন, সাধারণ সংসারী ভাবের ছেলে নয়, ত্যাগী মানসপুত্র। রাখাল আসতেই চিনতে পারলাম এই সেই। শ্রীরামকৃষ্ণ কোনো এক সময় বলেছিলেন, দেখলাম গঙ্গার ওপর একটা প্রস্ফুটিত পদ্ম, তার ওপরে বালগোপাল মূর্তি, সখা রাখালের হাত ধরে নৃত্য করছে। শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎবাণী ছিল, ব্রজের স্বপ্নে ব্রজের রাখালের জীবনাবসান হবে। শেষ সময় রাখাল মহারাজ বলছিলেন, আমি ব্রজের রাখাল, আমায় নূপুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব। আবার বলছিলেন, এবারের খেলা শেষ হলো, কৃষ্ণ কৃষ্ণ, আহা তোদের চোখ নেই, দেখতে পাচ্ছিস নে আমার কমলে কৃষ্ণ, পীত বসনে কৃষ্ণ, ব্রহ্মসমুদ্রে বিশ্বাসের বটপত্রে ভেসে যাচ্ছি। ঠাকুরের পা দুখানি কি সুন্দর, দেখ দেখ, একটি কচি ছেলে আমার গায়ে হাত বুলোচ্ছে, বলছে আয়। তারপরে তিনি মহাধ্যানে নিমগ্ন হয়ে গেলেন।
শ্রীরামকৃষ্ণদেব বলতেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে, স্বামীজি মঠের সমস্ত ভার মহারাজের উপর ন্যস্ত করিয়া বললেন, রাখাল, আজ থেকে এ সমস্ত তোর, আমি কেউ নই। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিত ছিল নরেন ও রাখাল লোকশিক্ষার জন্য জন্মেছে। স্বামী ব্রহ্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট 1901 সাল থেকে 1922 সাল অবধি ছিলেন। একবার ভুবনেশ্বর মঠ মহারাজ স্বামী ব্রহ্মানন্দ সিঁড়ি দিয়ে উঠছেন, হঠাৎ কোত্থেকে তার গায়ে আবির এসে পড়ল, তার গায়ে এবং তার পায়ে। ডক্টর রতিকান্ত তার পেছনে দাঁড়িয়েছিলেন। তিনি বলছেন, ওপরে গিয়ে ছাদে বহু খুঁজলাম, কাউকে দেখতে পেলাম না, তাহলে কোথা থেকে এই আবির এসে পড়ল? ব্রহ্মানন্দজি বললেন, দেখ তো আজকে কি দোল পূর্ণিমা? তারপরে পাঁজি ঘেঁটে দেখা গেল, হ্যাঁ সত্যি দোল পূর্ণিমা। ডাক্তার মহারাজের ভক্ত ছিলেন, তিনি তাড়াতাড়ি মাটিতে যে আবির পড়েছে নিজে কপালে ঘষলেন, সারা গায়ে ঘষলেন। এরপর আবির আনা হলো। শ্রীরামকৃষ্ণদেবকে স্বামী ব্রহ্মানন্দ আবির দিয়ে প্রণাম করলেন। একে একে সবাই তাই করলো। তারপরে নিজেরা দোল খেললেন। দেখুন, স্বামী ব্রহ্মানন্দ জানতেন না সেদিন দোল, কিন্তু তার সখা বালগোপাল শ্রীকৃষ্ণ তার গায়ে আবির দিয়ে তার সাথে দোল খেললেন। যখন দোলের কথা হলো তখন একটা দৃশ্য কল্পনা করুন। দোল খেলা হয়েছে, সারা গায়ে আবির মেখে শ্রীকৃষ্ণকে চেনাই যাচ্ছে না, একটা গাছে হেলান দিয়ে বাঁশি বাজাচ্ছে। হঠাৎ একটা সুন্দর গান তার কানে এসে পৌঁছল। কোনো রমণী গাইছেন। থেমে গেল বাঁশি, মন দিয়ে শুনছে। সেই গৃহবধূ হয়তো আসতে পারেনি দোল খেলায়, কিন্তু তার বাঁশির সুর শুনে, শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনে তার মন উদাস হয়ে গেছে, শ্রীকৃষ্ণের কথা তার মনে পড়ছে। আর তার মনে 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 সে বলছে শ্রীকৃষ্ণকে যে তোমার বাঁশির সুর আমার মন হরণ করে নিয়েছে। তারপরেই তার মনে হচ্ছে আমি আসতে পারলাম না। সে বলছে কেসে আউ রে, কি করে আসবো আমি ব্রজে। আর প্রথমে শ্রীকৃষ্ণের চিন্তা, তারপরে তার আসতে না পারার দুঃখ, আরতি, তারপরে সেই রমণী তার হৃদয়ে শ্রীকৃষ্ণের রূপ দেখতে পাচ্ছে। হলুদ সিল্কের ধুতি, গলায় তুলসীর মালা, কানে মকর কুণ্ডল, গলায় কৌস্তুভহার। সে তার এই দোল খেলতে না পারার দুঃখ, ঘর থেকে না বেরোনোর দুঃখ একেবারে মিটে গেছে। হৃদয়ে সে দর্শন করছে। আসুন আমরা গানটা শুনি।
मन हर लीनो, मन हर लीनो, मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो। मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो, ओ मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो, मोरा मोरा मन हर लीनो, ओ मोरा मन हर मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो। कान्हा बंसिया बजाई मोरा मन हर लीनो। कान्हा आ कान्हा आ कान्हा बंसिया बजाई मोरा मन हर लीनो, ओ मोरा मन हर लीनो। कान्हा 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 आ कान्हा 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 बंसिया बजाई मोरा मन हर लीनो, ओ मोरा मन हर लीनो। कान्हा आ कान्हा कान्हा बंसिया बजाई मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो। ओ मोरा मन हर लीनो। कान्हा बंसिया बजाई मोरा मन हर लीनो। आबू रे कैसे आबू रे, आबू रे आबू रे आबू रे, कैसे आबू, कैसे आबू रे, कैसे आबू रे, आबू रे आबू रे आबू रे, कैसे आबू रे, कैसे आबू रे, आबू रे आबू रे, कैसे आबू रे, कैसे आबू रे, किसन थारी ब्रिज नगरी में कैसे आबू रे, कैसे आबू रे। आ ब्रिज नगरी में, आ ब्रिज नगरी में, ब्रिज नगरी में कैसे आबू रे, कैसे आबू रे, कैसे आबू रे, कैसे आबू रे, किसन थारी ब्रिज नगरी में कैसे आबू रे, आबू रे आबू रे आबू रे, आ आ बाबू रे, कैसे आबू रे, किसन थारी ब्रिज नगरी में कैसे आबू रे, कैसे आबू। हम्म हम्म इत मथुरा इत मथुरा उत गोकुल नगरी, इत मथुरा इत मथुरा उत गोकुल नगरी, बीच बहे जमुना गहरी, कैसे आबू रे, कैसे आबू रे। आ ब्रिज नगरी में, हाँ ब्रिज नगरी में कैसे आऊं रे, कैसे आऊं रे। सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान। उभे विटेवरी करकडावरी ठेवनिया, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते, सुंदर ते, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान। तुळशी हार गळा, तुळशी हार, तुळशी हार गळा, कासे पीतांबर, तुळशी हार गळा, कासे पीतांबर, आवड निरंतर हेची ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान। कर कुंडले तळपती श्रवणी, मकर कुंडले, मकर कुंडले तळपती श्रवणी, कंठी कौस्तुभमणि विराजित, सुंदर ते ध्यान, उभे विटेवरी, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान, सुंदर ते ध्यान। तुका म्हणे माझे हेची सर्व सुख, तुका म्हणे माझे हेची सर्व सुख पाहिन श्रीमुख आवडीने सुंदर ते ध्यान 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 सुंदर ते ध्यान सुंदर ते ध्यान सुंदर ते ध्यान सुंदर ते सुंदर ते ध्यान।
স্বামী বিবেকানন্দ স্বামী ব্রহ্মানন্দের সম্বন্ধে বলতেন যে উনি হচ্ছেন স্পিরিচুয়াল ডায়নামো, যেখানেই যান আশেপাশে আধ্যাত্মিক আবহাওয়া একদম শীর্ষে তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন, সবার মনকে উচ্চে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আমি আজকে শেষ করব ওনার একটি চিঠি, একজন ভক্ত মহিলাকে দেওয়া চিঠি আপনাদের পড়ে শুনিয়ে। কল্যাণিয়া, তোমার পত্র পাইলাম। এমন করিয়া মন ঠিক করো যাহাতে মনের অগোচর কিছু না থাকে, অর্থাৎ সেই অন্তর্যামী মহান পুরুষের চিন্তা করিয়া মন সম্পূর্ণভাবে তাহাতে লয় করিয়া দাও, তাহা হইলে মন মহাশক্তিতে পূর্ণ হইয়া যাইবে। তখন মনের অগোচর আর কিছুই থাকিবে না। সেই মহান পুরুষের দুইটি ভাব লইয়া জগৎ বিকশিত, নিত্য ও লীলা। তিনি কখনো নিত্যতে অবস্থিতি করিতেছেন এবং কখনো লীলায় পরিদৃশ্যমান জগৎ সম্ভোগ করিতে থাকেন। এ কথাটি পড়ো, শোনো, ভাবো। ভাবিলে ভাবের উদয় হয়। যেমনি ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। সংসারে থাকিতে গেলে নানা প্রকার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়া জীবন যাপন করিতে হয়। এই সংসারের এইরূপই ধারা। তবে যিনি সেই পরম পদ আশ্রয় করিতে পারেন, তিনি কেবল বীরের মতো সহ্য করিয়া যান। রামপ্রসাদ গাহিয়াছেন, তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া, মিষ্টি বলে ঘুরে মরি। ভাব বলো, ভক্তি বলো, প্রেম বলো, জ্ঞান বলো, যতক্ষণ না তার কাছে পৌঁছানো যায় ততক্ষণ সব আলুনি। নমস্কার বন্ধুরা, আমি madhusri, madhusri SRINWANTU YouTube channel থেকে আপনাদের আজকে শোনালাম স্বামী ব্রহ্মানন্দের সাথে তার সখা শ্রীকৃষ্ণ আড়াল থেকে কেমন করে আবির দিয়ে দোল খেলত।
কিরম লাগলো আজকের প্রতিবেদন অবশ্যই জানাবেন ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন, আবার ফিরে আসব এরকমই কোনো ইন্টারেস্টিং প্রতিবেদন নিয়ে।
मन हर लीनो, मन हर लीनो, मोरा मन हर लीनो, मोरा मन हर लीनो।